কি দেখাইতেছেন আলম ভাই, আমি বুঝতেছি না এগুলো কি।
এটি বিউটি ভাইয়া।
এগুলো হচ্ছে বিউটি। আমি তো দেখতেই পাচ্ছি, আমার বন্ধুরাও দেখতে পাচ্ছে, শুধু শুনতে চাচ্ছি আপনার মুখ থেকে। রানিং জোড়ার সাথে ওই পিছনের জোড়া হচ্ছে বেবি, বেবি জোড়াটা একসাথে নিতে পারেন ভাই। কত বড় দুই পেয়ার কি রানিং হচ্ছে?
না না, বেবি, সবগুলো বেবি।
বেবি, সবগুলো বেবি। কয় ফেদার করে চলতেছে ভাইয়া?
দুই কথা করে।
দুই ফেদার করে দুই পেয়ারই চলতেছে। এটা ফ্যামিলি, মানে বাপ মা সহকারে বেবি, মানে বেবিগুলো এতটাই বড় হয়ে গেছে বন্ধুরা, বাপ মার লগে মিশে গেছে।
হ্যাঁ, বাপ মা আছে। হ্যাঁ হ্যাঁ
টুনাটুনি মানে নিতে চান, দেখতে পাচ্ছেন বেবি জোড়া দুই ফেদার চলতেছে, সেম টু সেম একবারে বেবি না ভাই।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি কবুতরের বাগান নিয়ে, ঠিক আছে বন্ধুরা? আজকে কিন্তু আপনারা মন ভরে কবুতর নিতে পারবেন আলহামদুলিল্লাহ। আজকে বেবি পেয়ারে আছে বন্ধুরা সর্বনিম্ন তিরিশ পেয়ার, তার সাথে কিন্তু বন্ধুরা রানিং কবুতর যেগুলো আছে রানিং এর সাথে বেবি এবং ডিম রয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কি রয়েছে বন্ধুরা, বিউটি কবুতর বাগান রয়েছে, তিন পেয়ার জিরো ফেদার চলতে আছে, জোড়া জোড়া বিউটি কবুতর বেবি নিতে পারবেন একদম কম দামে। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন রয়েছে হোয়াইট কালার মধ্যে বিগ জুটি, শাপলা জুটির মধ্যে বোম্বাই রানিং পেয়ার একদম কম দাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা আদানা ডিউটি রয়েছে, ডিম সহকারে নিতে পারবেন একদম পানির দামে।
ফ্যামিলি সহকার
তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কালার বোম্বাইয়ের লগে একজন বেবি রয়েছে বড় সড়ো, দেখতে পাচ্ছেন বেবি সহকারে চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন তেমন আরেকটা ফ্যামিলি রয়েছে ব্ল্যাক কালার মেকপাই, বাচ্চা এক জোড়া এবং রানিং এক জোড়া নিতে পারবেন একদম সীমিত দামে। দেখতে পাচ্ছেন বন্ধুরা দুয়েল কবুতর রয়েছে। তো কথা বলার চেষ্টা করব সবারই জনপ্রিয় খামারি কই গেলেন আলম ভাই?
আছি ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আমি কেমন আছি ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই আমিও ভালো আছি, আজকে আরো মনে বেশি ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
কারণ কি বন্ধুরা, যাদের বাজেট একদম লো এবং হাই সবাই আজকে কবুতরগুলো নিতে পারবেন।
হ্যাঁ জি জি হ্যাঁ
আজকে মনে হয় পঞ্চাশ পেয়ার প্লাস কবুতর হবে আলম ভাই, সর্বনিম্ন তো পঞ্চাশ পেয়ার থাকবে আজকে,
জি ভাই। হ্যাঁ, আজকে আমার মনটা শান্তি লাগবো বা দর্শককে দিতে পারলে আরো শান্তি লাগবে ইনশাল্লাহ।
তাই না? আলহামদুলিল্লাহ। আপনার কাছে সবাই কবুতর কালেকশন করে দেশ বিদেশের সবাই।
কালেকশন করে ইনশাল্লাহ। হ্যাঁ, সবাই করে, সবাই করে।
আচ্ছা যাই হোক, আজকে দামটা কেমন দিবেন?
দাম আজকে খুবই ভয়াবহ, পানির দাম, একদম একদম পানির দাম, একদম পানির দাম।
পানির দামে একদম হয়ে দিবেন, একদম পানির দাম। যেহেতু কবুতর বেশি বন্ধুরা এই কারণে দামটা থাকবে একদম সীমিত দাম।
হ্যাঁ ইনশাল্লাহ,
বাইরে কিন্তু আপনারা জানেন এই লব ছাড়াও আরেকটা লব আছে, সেটা আমরা ভিডিওর মধ্যে দেখাবো, ঠিক আছে?
সীমিত দাম।
ওই লবেরও মোটামুটি তিরিশ পেয়ার প্লাস কবুতর আছে, সেগুলো দেখানোর চেষ্টা করবো।
হুম, তা তো আছে ওটা ইনশাল্লাহ।
তো যাই হোক আলম ভাই, এখানে আসার ঠিকানাটা বলে দিবেন
জি ভাই, এটি হলো কাশিমপুর হাতিমারা কলেজের পাশে। কেউ আসতে চাইলে কলেজের পাশে ফোন দিলে আমি নিয়ে আসবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, আপনি রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ অবশ্যই নিয়ে আসবো, অবশ্যই খাওয়াবো।
শুধু নিয়ে আসবেন, কিছু খাওয়াবেন না?
এটা তো খাওয়াটা তো বলা যায় না, তার রিজিকে যা আছে ইনশাল্লাহ
খাওয়াবেন আলহামদুলিল্লাহ। খুবই চমৎকার অমায়িক ব্যবহার বন্ধুরা আলম ভাইয়ের। যারা লেনদেন করছেন তারা তো জানেনই, আর যারা করবেন করার পরে জানবেন। তো যাই হোক বন্ধুরা, যার যে পেয়ার ভালো লাগে বাইকে নক করবেন, এই পেয়ারগুলো সমস্ত জেলায় ডেলিভারি নিতে পারবেন। আর ভিডিওর স্ক্রিনে ভাইয়ের ফোন নাম্বার এবং ঠিকানাটা আমি দিয়ে দিব, ঠিক আছে?
দেওয়া থাকবে ইনশাল্লাহ।
ভাইয়ের যে নাম্বারটা দেবো ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে। চাইলে যে পেয়ারটা আপনাদের ভালো লাগবে রিপ্লে কিন্তু এই পেয়ারগুলো আবার আপনারা দেখে শুনে বুঝে শুনে তারপর নিতে পারবেন।
আলম ভাই এগুলো কি দেখাইতেছেন? আলম ভাই আমি বুঝতেছি না এগুলো কি।
এটি বিউটি ভাইয়া,
এগুলো হচ্ছে বিউটি। আমি তো দেখতেই পাচ্ছি, আমার বন্ধুরাও দেখতে পাচ্ছে, শুধু শুনতে চাচ্ছি আপনার মুখ থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কতগুলো বিউটি রয়েছে, এক পেয়ার, দুই পেয়ার, তিন পেয়ার, সবগুলো কি বেবি?
তিন পেয়ার সবগুলো বেবি, জিরো ফেদার সব।
সবগুলোই বেবি। কয় ফেদার করে চলতেছে ভাইয়া? একদম জিরো ফেদার সবগুলাই, এবং জোড়া জোড়া আছে।
হ্যাঁ সব জোড়া জোড়া
এই এক জোড়া কত পড়বে? তিন পেয়ার কত পড়বে ভাই?
ভাই। এক যদি আপনি এক পেয়ার করে নেন ষোলোশো টাকা জোড়া,
এক পেয়ার নিলে অনলি ষোলোশো টাকা জোড়া। আর যারা তিন পেয়ার একসাথে নেবে তাদের জন্য
তিন পেয়ার নিতে গেলে পনেরোশো টাকা জোড়া, চার হাজার পাঁচশো টাকা একদম।
তিন পেয়ার নিলে পনেরোশো টাকা জোড়া, তিন পেয়ার দাম আসে চার হাজার পাঁচশো টাকা, মানে পঁয়তাল্লিশশো টাকা।
হুম পাঁচশো টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন বিউটি কবুতর বাগান রয়েছে, শুধু বিউটি না, আর অসংখ্য কবুতর বাগান রয়েছে, সেগুলো এক এক করে দেখানোর চেষ্টা করব। সবগুলো পেয়ারই বন্ধুরা জোড়া জোড়া রয়েছে এবং জিরো ফেদারে চলতেছে। এক পেয়ার ষোলোশো টাকা, তিন পেয়ার নিলে দাম পড়বে পাইকারি রেট চার হাজার পাঁচশো টাকা, মানে পনেরোশো টাকা করে জোড়া নিতে পারবেন। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
ওইটাও ফুল ফ্যামিলি ভাই।
ফুল ফ্যামিলি রানিং জোড়ার সাথে ওই পিছনের জোড়া হচ্ছে বেবি, বেবি জোড়াটা একসাথে নিতে পারেন ভাই।
হুম
কত বড় জোড়াটা ফ্যামিলিটা?
একদম পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো।
এই ফ্যামিলিটা বড় মাত্র পঁচিশশো।
হ্যাঁ ভাই,
আর আমি যদি বন্ধুরা রানিংগুলো একটু কোয়ালিটি দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন কোয়ালিটি মাশাআল্লাহ, রূপে গুণে ঠিক আছে। বাচ্চা সহকারে জোড়া বেবি সহকারে এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারো মাত্র পঁচিশশো টাকা। দুই পেয়ার দুয়েল দেখতে পাচ্ছি, এক জোড়া হচ্ছে রেড কালার, আরেকটা হচ্ছে ক্রিম কালার, তবে একটু এদিক সেদিক আছে না, মানে লাইট ডিপ আছে।
হ্যাঁ ভাই। হুম
তো দুই পেয়ার কি রানিং হয়েছে?
না না বেবি, সবগুলো বেবি, দুই টাকা করে।
বেবি, সবগুলো বেবি। কয় ফেদার করে চলতেছে ভাইয়া? দুই ফেদার করে দুই পেয়ারই চলতেছে।
হুম রেড কার্ডটা বারোশো টাকা, ওইটাও বারোশো, বারোশো
রেড কালারটা কত পড়বে? বারোশো টাকা। আর এই কালারটা এটা পড়বে বারোশো টাকা। আর যারা দুই পেয়ার একসাথে নিবে তাদের জন্য দাম পড়বে মাত্র এক হাজার টাকা জোড়া, দুই জোড়া পড়বে মাত্র দুই হাজার টাকা।
একসাথে নিলে একদম দুই হাজার টাকা, দুই হাজার।
আর সিঙ্গেল এক জোড়া যেটা নেন না কেন দাম পড়বে বারোশো টাকা।
শর্ট পিস ভাই।
শর্ট ফেস কবুতর না, চোখগুলো ডানা কাটা পরি নাকি?
হুম হুম
চোখগুলো বড় বড়। এই বাচ্চা করছে ভাই?
হ্যাঁ ডিম বেঁচে হ্যাঁ করতে ভাই, একদম দুই হাজার টাকা।
হ্যাঁ, এই পেয়ারটা কত পড়বে? একদম দুই হাজার টাকা বন্ধুরা। Running black colour short face কবুতর, এই চমৎকার রানিং পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে, মাত্র দুই হাজার। ভাই আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি বোম্বাইয়ের বাগান রয়েছে, টোটালি এখানে রয়েছে দুই পেয়ার না?
হ্যাঁ না ফ্যামিলি ভাই, ফ্যামিলি এটা।
মাশাল্লাহ, এটা ফ্যামিলি, মানে বাপ মা সহকারে বেবি, মানে বেবিগুলো এতটাই বড় হয়ে গেছে বন্ধুরা, বাপ মা লগে মিশে গেছে।
হ্যাঁ বাপ মা আছে না। হ্যাঁ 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 মিশে গেছে।
হ্যাঁ, মানে বোঝা যায় না সাইজ।
হ্যাঁ
এটা কি সামনে কি নর?
হ্যাঁ নয় রানিং নয়।
রানিং নর। আর মাদি কোনটা ভাই এখানে? ওই যে ময়লা, এই যেটা, এটা হচ্ছে মাদি।
ওই এই যে এই যে না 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 ওই যে হ্যাঁ এই যে দূরে দূরে। হ্যাঁ
আর এই জোড়ার বেবি জোড়া হচ্ছে এই জোড়া।
হ্যাঁ ভাই।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, রানিং এ থেকে কিন্তু বড় বেবি হয়ে গেছে।
হুম বেবির বয়স তো তোরা দু তিন বড় হয়ে গেছে।
ভাই বেবির বয়স কতদিন চলতেছে? দুই থেকে তিন হাজার বেবি হয়ে গেছে বয়স।
হ্যাঁ
তো যাই হোক, বেবি সহকারে পেয়ারটা সেল করবে তাই না?
হ্যাঁ অবশ্যই একদম টোটাল একদম পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা মাত্র।
কেমন কি দাম পড়বে ভাই পেয়ারটা? বেবি সহকারে অনলি পঁচিশশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফ্যামিলিটা কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ ভাই
এই পেয়ারটা এক জোড়া বেবি রয়েছে, বেবি জোড়াটা সহকারে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা। ভাই এগুলো কি দেখা যাচ্ছে ভাই?
German shape.
German shield black colour, মাশাআল্লাহ।
হুম হ্যাঁ ডিম জি
এটা কি ডিম বাচ্চা করছে রানিং?
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
একদম পনেরোশো টাকা ভাই।
এটা পড়বে মাত্র পনেরোশো। বন্ধুরা ডানেরটা নর, বামেরটা মাদি, German shield black colour full running, নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে আলমের কাছ থেকে, মাত্র পনেরোশো। হোয়াইট কালার বোম্বাই না, অনেক সুন্দর লাগতেছে, ডিম বাচ্চা করছে।
জি ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করো
বন্ধুরা এই যে জুটিগুলো দেখতে পাচ্ছেন নিজ চোখে খুবই চমৎকার, গোলাপি টুটের মধ্যে বোম্বাই। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
একদম পনেরোশো ভাইয়া।
এটা পড়বে মাত্র পনেরোশো। দামাদামি কি চলবে?
হ্যাঁ না ভাই,
দামাদামি একদমই চলবে না বন্ধুরা। এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে।
বেশি
ভেলভেট শিল বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া রয়েছে, কি রানিং হয়েছে না বেবি?
বেবি ভাই, দুই ফেদার।
কয় ফেদার চলতেছে বন্ধুরা? যারা শখকে পুঁজি করে টুনা টুনি মানে নিতে চান, দেখতে পাচ্ছেন বেবি জোড়া দুই ফেদার চলতেছে, সেম টু সেম একবারে বেবি না ভাই।
হ্যাঁ এক করে একদম পনেরোশো টাকা ভাই, পনেরোশো।
এই জোড়াটা কত পড়বে? একদম পনেরোশো টাকার মধ্যে বন্ধুরা এই বেবি জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন। এক ঘরে বেবি দুই ফেদার চলতেছে, ভেলভেট শিল্পী, ঠিক আছে, নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। ভাই এগুলো কি দেখা যাচ্ছেন ভাই?
এটা পাইপ বিউটি ভাই।
পাইপ বিউটি, খুবই চমৎকার আনকমন একটা কালার ভাই।
হুম
একটা হচ্ছে রেড কালারটা নর না, আর যেটা ডান কালার এটা হচ্ছে মাদি।
হুম হ্যাঁ ভাই,
দেখতে কিন্তু খুবই চমৎকার লাগতেছে শেপ, আলহামদুলিল্লাহ ভাই। এই বড় সড়ো পেয়ারা কত পড়বে?
জি ভাই, পঁচিশশো টাকা একদম ভাই।
এটা পড়বে একদম পঁচিশশো। দামাদামি একটু দেওয়া যায় না?
দেন দুই হাজার টাকা দেন, যান।
দুই হাজার টাকা দিচ্ছেন, একদম দুই হাজার। তারপর দামাদামি চলবে, আর দামাদামি চলবে না বন্ধুরা।
না ভাই,
দেখতে পাচ্ছেন জোড়াটা কিন্তু খুবই বড়, পাইপ বিউটি রানিং পেয়ার, নিতে পারো মাত্র দুই হাজার টাকা। ভাই ডাক্তার সেটা কি ভাই? বিউটি, হোয়াইট কালার বিউটি না?
হ্যাঁ বিউটি ভাই, হ্যাঁ কালার বিউটি, হ্যাঁ ডিম বাচ্চা করছে নর, হ্যাঁ ওটা মাদি, হ্যাঁ একদম দুই হাজার টাকা ভাই, দুই হাজার।
এটা কি ডিম বাচ্চা করছে ভাইয়া? ডানটা ডাক্তার সেটা কি নর, আর বামেরটা মাদি না? এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান? এটা পড়বে মাত্র দুই হাজার টাকা। বন্ধুরা দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন রানিং বিউটি হোয়াইট কালারের মধ্যে গোলাপি টুটে। দেখতে পাচ্ছেন এই পেয়ারটা ফুল রানিং, নিতে পারবে মাত্র দুই হাজার টাকা। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
কর্ম নাই ভাই,
কর্মনা কবুতর, সাথে আবার কি রয়েছে দুইটা ডিম পারছে না মাশাল্লাহ।
হ্যাঁ ডিম পারছে,
তো দুইটা দুই কালার কে ভাই, একটা ইউলো একটা হচ্ছে রেড।
হ্যাঁ দুই কালার দুই কালার। হুম একদম পনেরোশো টাকা ভাই,
এই পেয়ারটা কেমন দাম পড়বে ডিম সহকারে? এটা পড়বে বন্ধুরা মাত্র পনেরোশো টাকা ডিম সহকারে। পেয়ারটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা রেড কালার, একটা হচ্ছে ইউলো কালার কর্মনা কবুতর জোড়া। পেয়ারটা দুটো ডিম পারছে, ডিম সহকারে নিতে পারবেন মাত্র কত ভাই বললেন?
পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকার মধ্যে নিতে পারবেন।
এটা আদারা টেবিল ভাই।
আদানা ডিউলিট মাশাল্লাহ দেখতে কিন্তু খুবই চমৎকার লাগতেছে।
হ্যাঁ আচ্ছা রিংগুলো দেখায় দেন একবারে।
রিং, এটা কি স্বর্ণের রিং দিচ্ছেন নাকি?
হ্যাঁ
হ্যাঁ দেখাই বের করে দিচ্ছেন ইনপুটের মাল, মাল কনকে কবুতর।
ইনপুটারি মাল, হ্যাঁ রিংয়ের মাল, রিংয়ের মাল, ওটা নর।
যাই হোক এটা কি নর না মাদি? এটা হচ্ছে নর, পিছনের ব্লোবার কালারটা, ওটা হচ্ছে মাদি।
হুম ওটা মাদি। হ্যাঁ ভাই, আর ডিম একটা পারছে দেখা দেন,
এই পেয়ারটা কেমন দাম পড়বে? ডিম পারছে কই? ও সর্বনাশ, ডিম বাইরে দিচ্ছে। তো যাই হোক বন্ধুরা ব্লোবারটা হচ্ছে মাদি, আর যারা ক্রিমের মধ্যে কালার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর। এই পেয়ারটা একটা ডিম পারছে, আর একটা ডিম পারবে। যারা আদানা ডিউলিট কবুতর পছন্দ করেন তারা কিন্তু এই চমৎকার বড় সড়ো রিং এর কবুতর জোড়াটা নিতে পারেন ডিম সহকারে। ভাই কত পড়বে?
এটা পাঁচ হাজার টাকা চাওয়া দাম,
এটা পড়বে পাঁচ হাজার টাকা চাওয়া দাম থাকবে, একদম না বন্ধুরা, দামাদামি কিন্তু অবশ্যই করে বাইরের কাছে নিতে পারবেন।
চাওয়া দাম।
মাত্র পাঁচ হাজার টাকা চাওয়া দাম, দামাদামি চলবে ইনশাল্লাহ। ভাই টাকাটা কি করতেছে? এটা কি কবুতর জোড়া ভাই?
ওটা হ্যাঁ ভাই,
কমিনিয়াম পুটার, মাশাল্লাহ দেখতে খুবই চমৎকার লাগতেছে। ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ ভাই ডিম বাচ্চা না
সামনেটা কি নর? এই সর্বনাশ, সামনে পড়ছে মারার লেগা, পিছনেরটা মাদি না? এই পেয়ারটা কত পড়বে?
মাদি, হ্যাঁ ভাই এটা একদম পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো।
এটা পড়বে মাত্র পঁচিশশো টাকা। দামাদাম চলবে?
না ভাই,
দামাদামি আজকে একদমই চলবে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন কমিনিয়াম পুটার কবুতর, যার কালার হচ্ছে হোয়াইট কালার, ডিম বাচ্চা করানো, নিতে পারো মাত্র পঁচিশশো টাকা। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? রেসার, এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ রেসার, হ্যাঁ ডিম বেচে সবজি রেসার, এটা একদম বারোশো টাকা।
সবজি রেসার না? এই পেয়ারা কেমন দাম পড়বে? এটা পড়বে মাত্র বারোশো বন্ধুরা, সবজি রেসার ডিম বাচ্চা করানো ফুল রানিং, মাত্র বারোশো টাকা নিতে পারবেন। সিঙ্গেল লাহোরি কবুতর রানিং মাদি, এই মাদিটা কেমন দাম পড়বে?
এটা লাহোরের মাদি ভাই, রানিং মাদি। হ্যাঁ একদম এক হাজার টাকা ভাই।
একদম এক হাজার টাকা।
হ্যাঁ ভাই,
হে বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেকটা বিগ সাইজের মতো রেড কালারের মধ্যে লাহোরি কবুতর রানিং মাদি, না এক হাজার ভাই, মাত্র এক হাজার টাকার মধ্যে।
এক হাজার ভাই।
ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? সিল্কি লক্ষা, এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ডিম বাজে একটা পারছে,
ডিম পারছে না? একটা পারছে আর একটা পারবে ইনশাল্লাহ। এটা কি নর না মাদি?
ওটা মাদি।
এটা মাদি। এটা তো সিল্কি নাকি? হ্যাঁ সিল্কি।
হ্যাঁ সিল্কি, ওটা নর, একদম এক হাজার টাকা।
আর বামেরটা আর ডানেরটা হচ্ছে নর। এই পেয়ারা কেমন দাম পড়বে? এটা পড়বে মাত্র এক হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন টেলগুলো খুবই চমৎকার, ডিম বাচ্চা করানো, বর্তমানে একটা ডিম পারছে। এই পেয়ারা ডিম সহকারে নিতে পারবে মাত্র এক হাজার টাকা। রেড কালার লাহোরি ডিম বাচ্চা করছে ভাই, এই পেয়ারা কেমন দাম পড়বে?
হ্যাঁ ডিম বাজে ভাই, একদম পঁচিশশো, পঁচিশশো।
এটা পড়বে মাত্র পঁচিশশো টাকা। দামাদাম কি চলবে?
না ভাই,
দামাদাম চলবে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে লাহোরি এই চমৎকার রানিং পেয়ারটা নিতে পারে মাত্র পঁচিশশো টাকার মধ্যে।
পঁচিশশো টাকা।
বাইরে কি দেখাইতেছেন ব্ল্যাক কালারের মধ্যে?
ওইটা লাহোরির বেবি ভাই।
এই লাহোরি কবুতর বেবি অনেকটা বড় হয়ে গেছে না, আবার মারবার লেগে বাহে পাঁচ ফেদার সেমি অ্যাডেল না?
হ্যাঁ পাঁচ পর হয়েছে ভাই। হুম হ্যাঁ দেবেন একদম পনেরোশো টাকা, পনেরোশো,
এই পেয়ার কত পড়বে? এটা পড়বে মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা লাহোরি কবুতর বেবি ব্ল্যাক কালার, পাঁচ ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে, নিতে পারবে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো।
ভাই এগুলো কি নান কবুতর?
না কবুতর ভাই।
এটা কি ডিম বাচ্চা করছে ভাইয়া?
হ্যাঁ ডিম বাচ্চা করো একদম পনেরোশো।
এই পেয়ারা কেমন দাম পড়বে? এটা পড়বে মাত্র পনেরোশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক নান রয়েছে এক জোড়া, ফুল রানিং ডিম বাচ্চা করানো, সামনেরটা নর পিছনেরটা মাদি। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারো মাত্র পনেরোশো টাকা। খুবই চমৎকার রেড কালারের মধ্যে একটা পেয়ার দেখতে পাচ্ছি আলম ভাই, কি কবুতর?
বাগদা দিবে।
বাগদাদি হুমা কবুতর না? অনেকটা বড় সাইজের মধ্যে ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ ডিম বাচ্চা করো, ওটা একদম বারোশো টাকা ভাই, বারোশো।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইজান? এটা পড়বে একদম বারোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার রেড কালারের মধ্যে বাগদাদি হুমা কবুতর ডিম বাচ্চা করানো ফুল রানিং, নিতে পারবেন মাত্র বারোশো টাকার মধ্যে এই বিগ সাইজ জোড়াটা, মাত্র বারোশো। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই? রেসার, এটা কি রানিং হয়েছে ভাই?
জি রেসার ভাই, জি ফুল রানিং।
ডিম বাচ্চা করছে না?
জি ডিম বাচ্চা করো একদম এক হাজার টাকা ভাই।
এই পেয়ারটা কেমন দাম পড়বে আলম ভাই? এটা পড়বে মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন যাদের বাজেট আছে স্বল্প রয়েছে তারা কিন্তু পেয়ারগুলো নিতে পারবেন। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে, মাত্র এক হাজার টাকা। আলম ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি? সবজি রেসার না ভাই?
জি ভাই সবজি জি ফুল রানিং।
এটা কি রানিং হয়েছে ভাইজান? ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হুম একদম বারোশো টাকা ভাই।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে? এটা পড়বে মাত্র বারোশো।
হ্যাঁ ভাই,
চিকন ভাই দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার লাইট কালারের মধ্যে বড় সড়ো সবজি রেসার কবুতর। এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই দামটা কত বললেন?
মাত্র বারোশো টাকা ভাই।
মাত্র বারোশো টাকার মধ্যে নিতে পারবেন। ভাই এখানে খুবই টাকাটাকি করতেছে এক জোড়া রেসার রয়েছে ভাই, এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ডিম বাচ্চা জি ফুল রানিং।
রানিং পেয়ার না? যেটা ডাকতেছে বামে এটা হচ্ছে নর, ডানেরটা মাদি।
হ্যাঁ ভাই, ওটা একদম বারোশো।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? এটা পড়বে মাত্র বারোশো।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটাও ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র বারোশো টাকার মধ্যে। ভাই এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
ওটা রেসারের ভাই, এটা বেবি।
রেসার কবুতর ব্ল্যাক কালার, এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ ভাই, না না ভাই বেবি, ওই তিন চার পেতা রয়েছে।
কয় ফেদারে আসছে? তিন থেকে চার ফেদার চলতেছে বেবি পেয়ার না? এই পেয়ারে কেমন দাম পড়বে?
হুম হুম একদম ছয়শো টাকা ভাই।
একদম ছয়শো টাকা। নর্মাদি কি হবে?
হ্যাঁ নর্মালি কম দাম।
নর্মাদি কনফার্ম বন্ধুরা। এই চমৎকার ছয় ফেদার চলতেছে, এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবো মাত্র ছয়শো টাকার মধ্যে না ভাই?
হুম
মাত্র ছয়শো টাকা। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই? রেসার, আরেক জোড়া রেসার বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই আছে।
এটা কি রানিং হচ্ছে ভাই?
জি ফুল রানিং।
ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ ডিম বেচে করা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা একদম এক হাজার টাকা ভাই।
এটা পড়বে মাত্র এক হাজার। বন্ধুরা আমরা কিন্তু রেসার কবুতর অনেক দেখাইছি বিভিন্ন কালারের মধ্যে, যার যেটা ভালো লাগে ভাইকে স্ক্রিনশট পাঠাইবেন। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে রানিং পেয়ার। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই? মুখী ক্রিম কালারের মধ্যে না ভাই?
মুখ না ডিম কালার।
মাশাআল্লাহ, এর কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা করতে ভাই মাদি।
ডানেরটা কি মাদি, বামেরটা নর না?
হুম ওটা একদম এক হাজার টাকা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? এটা পড়বে মাত্র এক হাজার। বন্ধুরা দেখতে পাচ্ছেন একজোড়া মুখী রয়েছে, যার কালার রয়েছে ক্রিমের মধ্যে। এই পেয়ারটা ফুল রানিং নিতে পারবে মাত্র এক হাজার টাকার মধ্যে।
বোম্বাই ভাই।
বোম্বাই রেড কালার না? এটা কি ডিম আছে?
হ্যাঁ ডিম পারছে, ডিম ডিম জমে গেছে
এটা ডিম রয়েছে বন্ধুরা। যাই হোক ভিডিও করা দেখি একটু উল্টাপাল্টা করতে আসছে, ডিম সহকারে দেওয়া যাবে না।
অবশ্যই।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
ওটা একদম এক হাজার টাকা ভাই, এক হাজার।
এটা পড়বে মাত্র এক হাজার টাকার মধ্যে। বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড কালার বোম্বাই, ওই যে ডিম দেখা যাইতেছে, ডিম সহকারে নিতে পারবে মাত্র এক হাজার টাকা। ভাই এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি মেকপাই, মাশাআল্লাহ, এটা কি রানিং হয়েছে?
ম্যাক পাই ভাই। হ্যাঁ রানিং।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ করছে মাদির একদম আটশো টাকা।
নর না মাদি? মাদি কবুতর। এই মাদিটা কত পড়বে? এটা পড়বে মাত্র, এটা পড়বে বন্ধুরা মাত্র আটশো টাকা। যাদের নর রয়েছে মাদি খুঁজতেছেন, রানিং মাদিটা নিতে পারবে মাত্র আটশো টাকার মধ্যে। এক্সিবিশন কবুতর, এটা কি রানিং হয়েছে ভাই?
না রে বাচ্চা ওই দুই পেতার মতো হয়েছে।
বাচ্চা কয় ফেদারে আছে? দুই ফেদারের মতো আছে না? মানে দুই ফেদার হয়েছে।
হ্যাঁ ওই ডাইনেরটা নোর হবে, এটা মাদি।
নর্মাদি কি হবে? বামেরটা মাদি হবে না? বন্ধুরা দেখতে পাচ্ছেন দুই ফেদার চলতেছে মাত্র, খুবই চমৎকার কোয়ালিটি। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
একদম পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকার মধ্যে বন্ধুরা দুই ফেদার চলতেছে, জোড়া বেবি নর্মাদি হয়ে গেছে, নিতে পারবেন এক্সিবিশন কবুতর মাত্র পনেরোশো। শর্ট ফেস কবুতর না? এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বেচে করো।
রানিং পেয়ার না? এই পেয়ারটা কেমন দাম পড়বে?
হুম একদম পনেরোশো।
এটা পড়বে মাত্র পনেরোশো। দাম দামি কি চলবে?
না ভাই
আজকে কোনো দামাদামি বন্ধুরা দিতে আসছে না, দেখতে পাচ্ছেন এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে রেড কালার শর্ট ফেস। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই? রেসার, মাশাআল্লাহ দেখতে খুবই কিন্তু বড় সড়ো, আবার ডিমও দেখা দিচ্ছে।
ঠিক আছে ভাই
যাই হোক ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে।
অবশ্যই।
রেড চেক রেসার না? এই পেয়ারটা কেমন দাম পড়বে?
হুম ডিম একদম পনেরোশো টাকা।
এটা ডিম সহকারে বন্ধুরা মাত্র পনেরোশো টাকার মধ্যে নিতে পারবেন আলম ভাইয়ের কাছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম কিং এর মতো সাইজ, ডিম সহকারে রেসার নিতে পারবেন মাত্র পনেরোশো। ভাই এখানে কি আমরা কি দেখতে পাচ্ছি ভাই? একটা লক্ষা আর একটা কি?
একটা দেশি মাদি এমনি মাদি।
একটা দেশি, আহ আমরা গ্রিবাজ ধরতে পারি তাই না?
হ্যাঁ গিরিব না মাদি, দুইটাই মাদি এটা।
মাদি কবুতর, লক্ষাটা কি নর? দুইটাই মাদি, রানী মাদি দুইটাই।
হ্যাঁ ওটা একদম আটশো টাকা,
লক্ষা মাদিটা কত পড়বে ভাই? একদম আটশো টাকা। আর ওই যেটা ওটা পড়বে মাত্র দুইশো টাকা।
ওটা দুইশো টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যাদের লক্ষা কবুতরের মধ্যে নর রয়েছে মাদি খুঁজতেছেন, তারা কিন্তু এই চমৎকার গেট আপ কোয়ালিটির মধ্যে মাদিটা নিতে পারবেন লক্ষাটা মাত্র আটশো টাকা। আর ওই যে পিছনের দেশিটা পড়বে মাত্র দুইশো টাকা, ওইটাও মাদি। ভাই খুবই ডাকাডাকি করতেছে, একটা জোড়া দেখতে পাচ্ছি বোম্বাই না, হোয়াইট কালারের মধ্যে চমৎকার জুটি।
জি ভাই বোম্বাই। হুম
বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা জুটি কিন্তু খুবই চমৎকার ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ ভাই একদম পনেরোশো।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? এটা পুরো মাত্র পনেরোশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা কিন্তু খুবই অ্যাক্টিভ, বামেটা হচ্ছে মাদি, ডিম বাচ্চা করানো। এই বোম্বাই জোড়াটা বাইরের কাছে নিতে পারেন মাত্র পনেরোশো টাকায়, গোলাপি ঠোঁটের বোম্বাই। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি? মুখী।
ইয়া ভাই মুক্তি
এটা হচ্ছে আইস কালার নাকি?
আজকাল হ্যাঁ
আইস কালারের মধ্যে মুখী বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে বরফ কালার। যাই হোক, ডিম বাচ্চা করছে রানিং, রানিং পেয়ার।
হ্যাঁ ডিম বাজে গেছে রানি, একদম বারোশো টাকা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? এটা পুরো মাত্র বারোশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার, ডিম বাচ্চা করানো আইস কালারের মধ্যে মুখী, নিতে পারো মাত্র বারোশো টাকা না ভাই, মাত্র বারোশো টাকার মধ্যে। ভাই এখানে খুবই ডাকাডাকি করতেছে, বড় সড়ো একটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, এটা কি রেসার?
না কমা এটা ভাই,
হুমা কবুতর না, এই কারণে তো বড়।
আরে বল
যাই হোক, নর ডাক্তার ডানারটা মাদি। এই পেয়ারে ডিম বাচ্চা করছে রানিং, এই পেয়ারে কেমন দাম পড়বে?
হ্যাঁ করছে ভাই, ওটা একদম বারোশো টাকা।
এটা বড় মাত্র বারোশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন রেসার কবুতর না, এটা হচ্ছে হুমা কবুতর, একদম বড় সাইজের মধ্যে ডিম বাচ্চা করানো, নিতে পারো মাত্র বারোশো টাকার মধ্যে। আলম ভাই রেড কালারের মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাই?
ওটা রেসার ভাই।
রেসার কবুতর, রেড কালার রেসার।
হ্যাঁ ভাই,
কি কোন ভাই, এতদিন তো আমরা দেখছি হ্যাঁ বিভিন্ন কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম পিওর রেড কালারের মধ্যে রেসার। এটা কি রানিং হয়েছে ভাই?
জি বললাম হ্যাঁ, ওটা একদম পনেরোশো টাকা।
ডিম বাচ্চা করছে না? এই পেয়ারে কেমন দাম পড়বে? এটা পড়বে মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন red colour racer full running, নিতে পারো মাত্র পনেরোশো টাকার মধ্যে। ভাই এগুলো কি করতেছে ভাই? জ্যাকোবিন কবুতর, এটা কি ডিম আছে নাকি?
হ্যাঁ ডিম পাচ্ছে ভাই,
ডিম পারছে না বন্ধুরা, ডিমটা একটু দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ দুইটা ডিম রয়েছে একদম বড় সড়ো ভাই। হ্যাঁ ডিমে যে আছে কি নর মাদি?
ওটা নট মাদি অবশ্যই দুই হাজার টাকা মাত্র।
এটা নর আর ডানেরটা মাদি না? ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে? কত বড় জোড়াটা? এটা বড় মাত্র দুই হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিম সহকারে এই জ্যাকোবিন কবুতর জোড়াটা নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র দুই হাজার টাকা। একটা বেবি কিন্তু আমরা দেখতে পাচ্ছি মার্শাল্লাহ খুবই চমৎকার লাগতেছে।
হ্যাঁ একটা বেবি আছে,
হোয়াইটটা কি সিল্কি লক্ষা, আর এটা কি ফ্যান্টেল?
ওটা ন সিল্কি লক্ষ। হ্যাঁ
এরা কি বেবিটা করছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই একদম বারোশো।
এই বেবিটা কি দেওয়া যাবে? কেমন দাম পড়বে জোড়াটা? মাত্র বারোশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার এদের ফ্যামিলি, বেবি সহকারে নিতে পারো মাত্র বারোশো টাকার মধ্যে। ভাই রেড কালারের এটা কি দেখতে পাচ্ছি ভাই? ড্যানিশ, এটা কি রানিং হয়েছে?
ডেনিস ভাই নটটা রানিং, আর ওটা নিউ অর্ডার, নিউ অর্ডার।
নটটা রানিং আর ডানেরটা হচ্ছে মাদিরা নিউ এডেল। এই নিউ এডেল মাদিরা কত পড়তেছে? মানে বয়সটা আট ফেদার হয়েছে না, মোটামুটি আর এক মাস গেলে রানিং হয়ে যাবে।
ওটা বয়সটা হলো আট পর হয়েছে, আমার ফুল রানিং হবে একদম দুই হাজার টাকা।
এই বিয়াটা কেমন দাম পড়বে? একদম দুই হাজার। বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা কিন্তু আগে থেকে রানিং, এই যে ডানেরটা নর, বামেরটা মাদি, মাদিরা বয়স চলছে মাত্র আট ফেদার। এই পেয়ারটা যে অবস্থায় আছে বাইরের কাছে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে। কিং কবুতর এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ ভাই, জি ফুল রানিং।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ একটা চকলেট, চকলেট।
দুইটা কিন্তু দুই কালার আমার কাছে লাগতেছে ভাই, একটা ব্ল্যাক একটা হচ্ছে চকলেট না ডান কালার। যাই হোক, যেটা ব্ল্যাক এটা হচ্ছে নর, ডানটা মাদি নাকি? ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ ভাই মাত্র একদম দুই হাজার টাকা।
কেমন দাম পড়বে? হ্যাঁ রানিং পেয়ার নিতে পারো মাত্র দুই হাজার টাকার মধ্যে। সাদা কালার মধ্যে কিং কবুতর ডিম বাচ্চা করছে, নটটা ডাকতেছে না, বামেরটা মাদি।
হ্যাঁ কিং এটা, হ্যাঁ ডিম বাজার। হ্যাঁ ভাই, ওটা একদম দুই হাজার টাকা।
এই পেয়ারে কেমন দাম পড়বে? এটা পড়বে বন্ধুরা মাত্র একদম দুই হাজার। কোনো দামাদামি কিন্তু আজকে দিতে আসছে না, কিন্তু দামটা থাকবে কম। বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা কিন্তু অনেক বড় সাইজের মধ্যে। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারো মাত্র দুই হাজার টাকার মধ্যে বাইরের কাছ থেকে। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে ভাই শৌখিন কবুতর, এটা কি ডিম বাচ্চা করছে?
শৌখিন ভাই। হ্যাঁ ডিম বাজার, হ্যাঁ ওটা একদম তিন হাজার টাকা।
রানিং পেয়ার। এই পেয়ারে কেমন দাম পড়বে? এটা পড়বে মাত্র তিন হাজার টাকা। সামনেটা কি নর, পিছনেটা মাদি না?
হ্যাঁ না
বন্ধুরা দেখতে পাচ্ছেন একজোড়া বিগ সাইজের মধ্যে শৌখিন রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে।
ডিম বাচ্চা করানো এই চমৎকার পেয়ারটা নিতে পারো মাত্র তিন হাজার টাকা না ভাই?
হ্যাঁ ভাই,
মাত্র তিন হাজার টাকা। ভাই এটা কি দেখা যাচ্ছেন ভাই?
ওরে ভাই কিং ভাই।
কিং কবুতর।
হ্যাঁ, ওটা আর এটা হলো মাক্সি কালার।
এটা কি কালার? এটা হাড়িটা হ্যাঁ মাক্সি কালার, মাক্সির মধ্যে টাইগার, টাইগার না?
হ্যাঁ, টাইগার টাইগার, ওটা মাদি নর।
এটা কি নর না মাদি? মাদি। পিছনেরটা ব্ল্যাকটা নর। ডিম বাচ্চা করছে এরা।
হ্যাঁ, ডিম বাচ্চা করো।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
ওটা একদম দুই হাজার টাকা।
এটা পড়বে মাত্র দুই হাজার। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের কবুতর, ডিম বাচ্চা করানো, নিতে পারো মাত্র দুই হাজার টাকায়।
ওই তিনটে একসাথে প্যাকেজ এক হাজার টাকা, এক হাজার।
তিনটা একসাথে প্যাকেজ দিবেন। আচ্ছা ঠিক আছে। আহ ইউলোটা হচ্ছে নর কবুতর, আর এই যে এটা কি?
হ্যাঁ, এটা মাদি, গিরিবাজটা মাদি।
এটা হচ্ছে মাদি কবুতর, পিছনেরটা গ্রিজেলটা নর।
হ্যাঁ, আর গিরিজালটা নর।
এই তিনটা কত পড়বে?
এক হাজার।
তিনটা পড়বে মাত্র এক হাজার। বন্ধুরা বিস্তারিত যদি না বুঝতে পারেন আবার বাইকে নক করবেন। এই তিন পিস কবুতর নিতে পারো মাত্র এক হাজার টাকার মধ্যে ফুল রানিং পেয়ার।